রাজ্যের D G P, Director General of Police Rajiv Kumar যখন বললেন সাংবাদিকদের সামনে যে পুরোপুরি শান্ত হয়ে গেছে, তার কিছুক্ষণের মধ্যে মুর্শিদাবাদের সামসেরগঞ্জ আবার উত্তপ্ত হয়ে গেল। আমরা দেখলাম সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গিয়েছিলেন ঘটনাস্থলে। তিনি যখন ঘটনাস্থল থেকে বেরিয়ে এলেন তখনই আবার নতুন করে ঝামেলা শুরু হলো। অদ্ভুত ব্যাপার জানেন, মোহাম্মদ সেলিম সিপিএম এর কোনো নেতাকে এই ধরনের ঘটনাস্থলে খুব সহজেই যেতে দেখি, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির নেতারা যাওয়ার চেষ্টা করলে হয় পুলিশ বাধা দেয়, নাহলে তাকে হাইকোর্টে ছুটতে হয় অনুমতি নিতে। কেন বলুন তো? সিপিএম নেতাদের তো হাইকোর্টে ছুটতে হয় না অনুমতি নিতে। মোহাম্মদ সেলিম আজকে সামসেরগঞ্জ থেকে বেরিয়ে আসার পরেই ঝামেলা লাগলো। ঠিক তার কয়েক মিনিট আগে রাজ্যের ডিজিপি রাজীব কুমার বলেছেন সব শান্ত আছে, পুরোপুরি শান্ত হয়ে গেছে। বিএসএফ নেমেছে, সিআরপিএফ নেমেছে, শান্ত তো হবেই। কি বললেন রাজীব কুমার, ছোট্ট করে শুনুন।
Situation is fully under control. সকলকে গুজবে কান দিতে হবে না। আর যেটা ভয়ের ব্যাপারে আমরা সব জায়গায় পিকেট দিচ্ছি, সব জায়গায় যাচ্ছি, সব রিউমারের উপরে, গুজবের উপরে কেউ কান দেবেন না। সিচুয়েশন আপনারা সকলকে বলবেন, situation is fully under control. আমরা সকলের লাইফ অ্যান্ড প্রপার্টির আমাদের আমাদের দায়িত্ব আছে।
তারপরেই সামসেরগঞ্জে আবার ঝামেলা শুরু হলো। এবার একেবারে কেন্দ্রীয় বাহিনীর উপরেই হামলা হয়ে গেল। এই মুহূর্তে পরিস্থিতি একেবারে উত্তেজনাকর, কেন্দ্রীয় বাহিনী পুরো ব্যাপারটা সামলে দিচ্ছে। এদিকে মুর্শিদাবাদের ঘটনার আজকে কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছে গেল। সুপ্রিম কোর্টে আজকে কিন্তু মামলা দায়ের করা হয়েছে এবং সেই মামলায় বলা হয়েছে একেবারে সিট গঠন করে, স্পেশাল ইনভেস্টিগেটিং টিম গঠন করে এই মুর্শিদাবাদের দিকে নজর দেওয়া হোক। কে মামলা করেছেন জানা গিয়েছে, শশাঙ্ক শেখর ঝা নামে একজন আইনজীবী এই মামলা করেছেন এবং সেখানে বলা হয়েছে যে সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে শুধু হাইকোর্ট নয়, শীর্ষ আদালতেরও নজর দেওয়া উচিত। আপনারা জানেন রাজ্যের প্রধান বিরোধী দলের নেতা, রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একেবারে ছুটির দিনে বিশেষ বেঞ্চ বসিয়ে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নামিয়েছিল। তারপরে কয়েক ঘন্টার মধ্যে আমরা মুর্শিদাবাদকে কিছুটা হলেও শান্ত দেখেছি, যেটা রাজীব কুমার আজকে বললেন। তার কিছুক্ষণের মধ্যে আবার খবর এলো মোহাম্মদ সেলিম বেরিয়ে যাওয়ার পরই শামশেরগঞ্জে আবার উত্তেজনা। এবার মোহাম্মদ সেলিম পরিষ্কার বললেন যে এই ঘটনার জন্য কি চাই, শুভেন্দু অধিকারীর গ্রেপ্তার চাই। Waqf Bill পাশ হয়ে গেল লোকসভায়, রাজ্যসভায়, রাষ্ট্রপতির সই হয়ে আইন হয়ে গেল। বিক্ষোভ শুরু হয়েছে এই রাজ্য, এই দেশের বিভিন্ন রাজ্যে। কোথাও এত ঝামেলা কোথাও হয়নি, কোথাও হয়নি। পশ্চিমবঙ্গে Waqf সম্পত্তি যা আছে সেটা ভারতের তুলনায় কিছুই নয়। গোটা ভারতবর্ষে যে Waqf সম্পত্তি আছে পশ্চিমবঙ্গে সেই তুলনায় অনেক কম আছে, কিন্তু এখানে বিক্ষোভ হচ্ছে সবচেয়ে বেশি। কেন হচ্ছে এটাই তো বুঝতে হবে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য। আর মোহাম্মদ সেলিম ঘটনাস্থলে গেলেন, সবকিছু দেখলেন এবং দেখার পর তিনি শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারের দাবি তুললেন। অদ্ভুত ব্যাপার না?
এখন প্রথম কাজ পুলিশ করতে পারে, পুলিশ মন্ত্রী করতে পারেন, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার, কারণ সে উস্কানি দিয়েছে। পরিষ্কার বলছি, সমস্ত দাঙ্গাকারীকে গ্রেপ্তার করতে হবে, সমস্ত উস্কানিদাতাকে গ্রেপ্তার করতে হবে। তার মধ্যে শুভেন্দু, এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে, ধারণা হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্মীয় উস্কানি দিচ্ছে। পুলিশ ব্যর্থ হয়েছে, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন প্রথম কাজ পুলিশ করতে পারে, পুলিশ মন্ত্রী করতে পারেন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার।
শশাঙ্ক শেখর ঝা নামক একজন আইনজীবী সুপ্রিম কোর্টে মামলা করেছেন এবং তিনি পরিষ্কার বলছেন যে একেবারে হিন্দুরা উদ্বাস্তু হয়ে গেছে, মুর্শিদাবাদ থেকে মালদায় তাদেরকে চলে যেতে হচ্ছে এবং হিন্দুদের বাড়ি ঘরদোর ভাঙচুর করা হচ্ছে। ফলে এই নিয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করে যেন সুপ্রিম কোর্ট নিজে উদ্যোগে একটা ব্যবস্থা নেয়, এমন একটা মামলা করা হয়েছে। আমি জানি না এই মামলাটা নেবে কিনা বা এই মামলাটা লিপিবদ্ধ হবে কিনা, সেটা তো পরে দেখা যাবে। তবে তৃণমূলের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে এটা বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে। কিন্তু সামশেরগঞ্জে আজকে ডিজিপি বলে যাওয়ার পরেও দেখলাম আমরা সামশেরগঞ্জে উত্তপ্ত হয়ে উঠল, কেন্দ্রীয় বাহিনীর উপর আক্রমণ হলো আবার নতুন করে। এটা হচ্ছে সামশেরগঞ্জের জাফরাবাদ এলাকা, যেখানে মোহাম্মদ সেলিম পৌঁছেছিলেন, সেই এলাকা ঘুরে দেখলেন, কথা বললেন স্থানীয়দের সঙ্গে। সেই সময় সেখানে আমবাগানের দিক থেকে হামলা হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় ভয় পেয়ে থানায় যান স্থানীয়দের একাংশ, বিশেষ করে এরা হিন্দু ছিলেন বলার অপেক্ষা রাখে না। তাদের দাবি হাতে পায়ে তারা পড়ছেন, কিন্তু পুলিশ আধিকারিকদের হাতে পায়ে পড়ছেন, কিন্তু পুলিশ আধিকারিক তাদের বাঁচানোর জন্য কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না। ফলে এখানে দেখা যাচ্ছে যে পুলিশ এবং কেন্দ্র বাহিনী উভয়কে ঘিরে ধরে। পরে কেন্দ্র বাহিনীর জওয়ানরা গিয়ে ঘটনা পরিস্থিতি নজরে রাখে, নিয়ন্ত্রণে নিয়ে আসে। ফলে সামশেরগঞ্জ এখনো কিন্তু ঝামেলা থামেনি। আজকে দেখলাম আমরা ভাঙড়ে দেখলাম আইএসএফ এর ডাকা বিশাল মিছিল আমরা দেখতে পেলাম। Kolkata র বুকে নওশাদ সিদ্দিকীকে দেখতে পেলাম বিশাল মিছিল নিয়ে। আমি জানি না এই মিছিলগুলোর বা এই জমায়েতগুলোর পারমিশন লাগে কিনা। শুধু কি কোনো হিন্দুরা কোনো অনুষ্ঠান করলেই পারমিশন নিতে হবে? শুধু কি বিজেপি কোনো অনুষ্ঠান করলেই পারমিশন নিতে হবে? স্কুল কলেজে সরস্বতী পুজো করতে গেলে হাইকোর্টে ছুটতে হবে? আমি বুঝতে পারি না যে এই সমস্ত জমায়েতগুলোর অনুমতি কি Kolkata পুলিশ দিয়ে থাকে, কেন তাদেরকে হাইকোর্টে যেতে হয় না? যদিও আজকে ভাঙড়ে কিন্তু আমরা লাঠি চললো, আমরা দেখলাম আইএসএফ এর সমর্থক বলেই কি লাঠি চললো?
সাধারণ মানুষ কিন্তু এগিয়ে আসছে, পুলিশ কিন্তু লাঠিচার্জ লাঠিচার্জ করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, লাঠিচার্জ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ শুরু হয়ে গেছে, সেই ছবি দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে কিন্তু পুরো জাম করে দিয়েছিল, কিন্তু পুলিশ লাস্ট পর্যন্ত না পেরে কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
তার মানে তৃণমূলের সমর্থক নয় বলে কি লাঠি চললো না? মুর্শিদাবাদে যেসব জায়গায় লাঠি চলেনি সেসব জায়গায় কি তৃণমূলের মুসলিম বাহিনী কাজ করেছে? সবটাই একটা বড় ধোঁয়াশার ব্যাপার। অন্যদিকে আবার দেখতে পেলাম, যেটা আমি আমাদের প্রতিবেদনে আগে বলেছি, যে বিএসএফ এর তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে মুর্শিদাবাদ এবং এই সমস্ত অঞ্চলে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেও এই সমস্ত হামলা করেছে। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এই দু একদিনের মধ্যে কিন্তু বিএসএফ এর হাতে বেশ কিছু অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে। ফলে বাংলাদেশ থেকে আসা মানুষজন কি এই ঘটনা ঘটালো? অন্তত শপিং মলে লুটপাটের ঘটনায় বাংলাদেশের সঙ্গে অনেকেই মিল পেয়েছেন। যদিও Kolkata র পুলিশ কর্তা জাভেদ শামীম আবার বলছেন ভিন রাজ্য থেকে বসে এই রাজ্যে উত্তেজনা ছড়ানো হচ্ছে। বাংলাদেশিদের কথা কেন চেপে যাচ্ছে Kolkata পুলিশ, যেখানে বিএসএফ ইন্টেল রিপোর্ট দিচ্ছে কেন্দ্রীয় সরকারকে যে বাংলাদেশ থেকে আসা মানুষরা এই রাজ্যে এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করছে। এবং জলঙ্গি, যেখানে আপনারা দেখেছেন বিডি অফিসে হামলা হয়েছে, এবং মুর্শিদাবাদের অন্যান্য এলাকা থেকে ওই সীমান্ত থেকে বেশ কয়েকজন বাংলাদেশ অনুপ্রবেশকারী গতকাল গ্রেপ্তার হয়েছে, সেই জন্যই বিএসএফ রিপোর্ট দিয়েছে। কি মনে করছেন আপনারা, এত তাড়াতাড়ি ঘটনা থেমে যাবে? বুধবার আবার নেতাজি ইন্ডোরে মুসলিমদের সঙ্গে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি সিদ্ধান্ত জানাবেন তিনি? তিনি তো আগেই জানিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের আইন তার রাজ্যে তিনি মানবেন না। এই ঘটনায় কি এবার অফিসিয়াল জানাবেন? আমি জানি না সংবিধানের নামে শপথ করে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন কিনা যে দেশের আইন আমাদের রাজ্যে লাগু হতে দেব না। বাংলা বা বাঙালি এই জিনিস দেখছে কিনা আমার জানা নেই। একটা সরকারের তোষণ নীতি একটা রাজ্যকে কোথায় পৌঁছে দিতে পারে? উদ্বাস্তু, নিজের রাজ্যে উদ্বাস্তু, মুর্শিদাবাদ থেকে পালাতে মালদায় আশ্রয় গ্রহণ করতে হচ্ছে, সেই মালদায় উদ্বাস্তু শিবিরে বসে খিচুড়ি খেতে হচ্ছে। আর কত দেখবেন আপনারা? দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না আসে তাহলে এই বিপদ আপনাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছে যাবে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।